রাজস্থানের কুলধারা গ্রামটা ভূতের গ্রাম হিসেবে বিশ্ববিখ্যাত। আঠেরোশো পঁচিশ সাল থেকে এই গ্রাম পুরোপুরি পরিত্যক্ত। কোনো এক রাতে সমস্ত গ্রামবাসীরা এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যায়। তারপর থেকে অভিশপ্ত ভূতুড়ে গ্রাম হিসেবে এই গ্রামটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তবে সূর্যাস্তের পর এই তল্লাটে আর কাউকে ঢুকতে দেওয়া হয় না। কিন্তু প্রশ্ন হলো, কেন এখানে সূর্যাস্তের পর কাউকে আসতে দেওয়া হয় না? রাতের অন্ধকারে কি রহস্য লুকিয়ে আছে এই গ্রামে? কুলধারা গ্রামটি পশ্চিম রাজস্থানের জয়সলমীর থেকে পনেরো কিলোমিটার পশ্চিমে অবস্থিত। গ্রামটা এখন ধ্বংসপ্রাপ্ত। এই গ্রামটা পলিওয়াল ব্রাহ্মণদের দ্বারা বারোশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। সুলতানি যুগে পলিওয়ালরা ছিল রাজস্থানের খুব ধনী সম্প্রদায়। ব্যবসায়িক দক্ষতা ছাড়াও পলিওয়ালরা কৃষি সংক্রান্ত জ্ঞানের জন্য সর্বজন বিদিত ছিল। কিন্তু আঠেরোশো পঁচিশ সালে কুলধারা এবং এর আশেপাশে আরও তিরাশিটি গ্রামের অধিবাসীরা এক রাতের ভিতরেই কোথাও যেন উধাও হয়ে যায়, স্রেফ উধাও। আজ পর্যন্ত এই গ্রামের উধাও হয়ে যাওয়া মানুষদের কারো কোনো হদিশ খুঁজে পাওয়া যায়নি। লোককথা অনুযায়ী এলাকার রাজপুত্র সেলিম বা সালিম সিং একবার গ্রাম পরিদর্শনে এসে গ্রামের সর্দারের মেয়ের প্রেমে পড়ে যান এবং বিয়ে করতে চান। যুবরাজ হুমকি দেয়, যদি তার সাথে সর্দারের মেয়ের বিয়ে না দেয়া হয় তবে গ্রামের উপর প্রচুর কর ধার্য করা হবে। কিন্তু ভিন্ন ভিন্ন জাতের হওয়ায় গ্রামবাসীরা কেউ এই বিয়েতে রাজি হয় না। সালিম সিংয়ের সাথে বিয়ে ঠেকাতে গ্রামের সর্দার এবং অন্য তিরাশিটা গ্রামের লোকসহ সবাই গ্রাম ত্যাগ করে অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু রহস্যটা হলো, কেউই এত মানুষকে বাড়িঘর ছেড়ে চলে যেতে দেখেনি বা কোথাও তারা গিয়েছে তা কেউই জানে না। তারা স্রেফ ভ্যানিশড। বর্তমানে এই গ্রামকে কেন্দ্র করে রিসোর্ট, হোটেল, লজ তৈরি হয়েছে। প্রতি বছর লক্ষাধিক মানুষ এখানে ঘুরতে আসে। জয়সালমীর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামে পৌঁছানোর জন্য রাস্তাঘাট, যানবাহনের উন্নতি হয়েছে। তো এটি ছিল আজকে আমাদের ভিডিও। এখন আপনাদের জন্য প্রশ্ন, কি হয়েছে কুলধারা গ্রামে? যদি জানেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন গল্পচিত্র পরিবারের সঙ্গে। যদি এমন সুন্দর সুন্দর ভিডিও আরও দেখতে চাও অবশ্যই আমাদের গল্পচিত্র পরিবারের সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, ভালো রাখবেন।